আজকে দু রকম পিঠে বানাবো, তার জন্য নিয়েছি সিদ্ধ চাল। এই সিদ্ধ চালটাতে হবে সরু চাকুলি, আর এই সিদ্ধ চালটাতে হবে আজকে। এই সরু চাকুলিতে দেবো কলাইয়ের ডাল। এই কলাইয়ের ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, ভিজে গেছে। আর একটা জিনিস দেবো সরু চাকুলিতে, মৌরি বাটা। এই মৌরিটা ভিজিয়ে দিয়েছিলাম। এই কলাইয়ের ডালটা এই আজকে তো অল্প করে দেব। এইগুলো সব মিক্সিতে বেটে নেব। আর এই সিদ্ধ চালটা ভিজিয়ে রেখেছিলাম, চার পাঁচ ঘন্টা হয়ে গেল। পিঠেগুলো আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই সিদ্ধ চালগুলো মিক্সিতে বেটে নিয়ে আসছি। দু রকম সিদ্ধ চালগুলো বাটা হয়ে গেল। এটা সরু চাকুলির জন্যে আর এটা আজকে পিঠের জন্যে। তার সাথে কলাইয়ের ডাল আলাদা করে বেটেছি, মৌরি আলাদা করে বেটে নিলাম। প্রথম মাখাবো সরু চাকুলিটা। দেখুন মিহি করে বাটা। স্বাদ মতো নুন দিয়ে দেবো। মৌরি বাটাটা সবটাই দিয়ে দেবো, দু চামচের মতো আছে। কলাইয়ের ডালটা একটু বেশি করে দেবো, খেতেও খুব ভালো হবে আর বড়াটা খুব উঠবে, সরু চাকুলিটা খুব ভালোভাবে উঠবে। জল দেওয়ার আগে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেল। একটু হাতে করে ফাটিয়ে নেব। এই নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দেবো আর মাখাবো। একটু পাতলা হবে ব্যাটারটা।
সরু চাকুলির জন্যে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল। এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। আস্কে পিঠের জন্যে মাখিয়ে নেব। স্বাদ মতো নুন দেব, কলাইয়ের ডালটা দিয়ে দেবো। এটা কলাইয়ের ডালটা আপনারা দিতেও পারেন না পারেন, কলাইয়ের ডাল না দিলেও উঠবে। কলাইয়ের ডাল দিলে খেতে ভালো হয়। পাঁচ মিনিট ভালো করে কলাইয়ের ডালের সাথে মেখে নেব। জল দেওয়ার আগে পাঁচ মিনিট এইভাবে মাখতে হবে। অল্প অল্প করে জল দিয়ে মাখবো। এটা খুব পাতলা হবে না। দেখুন কেমন মোটা নয় আর খুব পাতলা নয়। আজকের জন্য বেটার তৈরি হয়ে গেল। চাপা দিয়ে দশ মিনিট রেখে দেবো। রান্নাঘরে চলে এলাম। দশ মিনিট হয়ে গেছে। সরু চাকুলিটা প্রথম বানাবো, আস্কে পিঠেটা পরে বানাবো। এইভাবে একটুখানি ফাটিয়ে নেব। সরু চাকুলি বানানো হবে। আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। এই তাওয়াতে আমি একটু তেল ব্রাশ করে দেবো। এটা সাদা তেল ব্রাশ বানিয়েছি দেখুন, কলা পাতার ডাঁটি।
আমি এটা তাল পাতা নিয়েছি, নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানালাম। এটা তেজপাতা দিয়েও বানানো যায়। তেজপাতাটা এইভাবে কেটে নিয়ে এটা বানানো যায়। এরপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেব। কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন, কত পাতলা হয়েছে দেখুন। ঢাকাটা খুলে দেব, সিদ্ধ হয়ে গেছে দেখুন, কতখানি পাতলা পাতলা হচ্ছে দেখুন। আর সরু চাকুলির হচ্ছে এই যে জাল জালটা হবে, এইভাবেই সরু চাকুলিগুলো সব বানিয়ে নেব। সরু চাকুলিগুলো সব হয়ে গেল। আজকে পিঠেটা বানানোর আগে হাতা দিয়ে পাঁচ মিনিট এইভাবে ফাটিয়ে নেব। লোহার কড়াই একটা বসিয়ে দিলাম, অল্প সাদা তেল ব্রাশ করে দেব। আজকের বেটার অল্প করে দেব। এরপর একটা মাটি ঢাকা এইভাবে ঢাকা দিয়ে দেব। এই আজকেগুলো মাটি সরাতেই হয়। আমি মাকে দেখতাম মাটি সরাতেই মা বানাতো, আর আমি এখন এই লোহার কড়াইতেই বানাই। দেখি কেমন হয়। ঢাকাটা খুলে দেবো, এটা কম আছে হচ্ছে। কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। ঢাকা দিয়ে দেবো। এই দেখুন কিভাবে সিদ্ধ হয়েছে বুঝবো। এই যে একটু নরম ঠেকছে না। এরপর তুলে দেবো। তলাটা একটু হালকা হালকা পুড়বে, কিন্তু ওপরটা হবে নরম। আমি এইভাবেই সব আজকেগুলো বানিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন আজকে পিঠে।
এই দেখুন কেমন ফোঁড় হয়েছে, দেখুন প্রত্যেকটা পিঠেই দেখুন তলাগুলো হালকা হালকা করে পুড়বে আর ওপরটা হবে নরম। নরম মানে কাঁচা হবে না। গ্যাস অফ করে দেবো। আজকে পিঠেগুলো সব হয়ে গেল। আজকে দুটো পিঠে হয়ে গেল, এরপর খেতে দেবো।
শুভ সন্ধ্যা। আবার মৃদুলার সংসারে খাবার টেবিলে চলে এলাম। আজকে দেখছি সন্ধ্যাবেলা বেশ গরম গরম পিঠে বানানো হয়েছে।
হ্যাঁ, দু রকম পিঠে,
দেখতে পাচ্ছি তো সরু চাকলি করেছো।
সরু চাকুলি আছে, সিদ্ধ চালে সরু চাকুলি,
হ্যাঁ আচ্ছা, আর এইটা মনে হচ্ছে
আজকে পিঠে।
ওই চিতই পিঠে আজকে পিঠে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে আছে নতুন গুড়, খেজুরের গুড়।
হ্যাঁ, খেজুর গুড়। আচ্ছা, দেখা যাক কেমন করেছো তুমি। দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
খেয়ে তো দেখো।
হ্যাঁ, খেয়ে দেখি।
তোমাকে খেজুরের গুড়ে বাটি দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ডুবি ডুবি খেয়ে নেবো। নতুন গুড় তো কেমন হয়েছে কে জানে। বেশ নরম নরম হয়েছে। সিদ্ধ চাল বেটে করেছো না?
হ্যাঁ,
কিন্তু এখানে একটা ফ্লেভার পাচ্ছি মৌরির,
মৌরি আছে, হ্যাঁ, আর কলাই ডাল।
আর কড়াই ডাল আছে না? হুম, কলাই ডাল আর মৌরির জন্য একটু অন্যরকম টেস্ট আসছে, এটা ভালো লাগছে খেতে, বিশেষ করে আবার নতুন খেজুর গুড় দিয়ে ভালো হয়েছে এটা।
আমরা তো মিক্সিতে বেটে নিচ্ছি, আগে মাকে দেখতাম শিলে বাটতে।
শিলে কেন খুব ছোটবেলায় দেখেছি আবার ঢেঁকিতে, গ্রামের মানুষ
হ্যাঁ, ঢেঁকিও, হ্যাঁ ঢেঁকিতে বানানো।
ঢেঁকিতে চালকে গুঁড়ো করে, না খুব টেস্টফুল হয়েছে তোমার এটা।
পৌষ মাসে তো চাল কোটার একটা বিশাল একটা হিড়িক থাকতো পিঠে সংক্রান্তির আগে,
হ্যাঁ, আর সারা অঘ্রাণ পৌষ মাস জুড়ে তো শুধু পিঠে,
ওই ঢেঁকির আওয়াজ।
হাজার রকম পিঠে। দেখি তোমার চিতই পিঠেটা কেমন হয়েছে। এটা খুব ভালো হয়েছে।
এটা একটু পুড়ে পুড়ে গেছে নাকি, এরকম হয়?
হ্যাঁ, এর ওপরটা হবে খুব নরম আর তলাটা হবে একটু শক্ত, একটু পোড়া পোড়া হবে।
হুম, নরম হয়েছে। হুম,
এইগুলো মায়েরা তখন বানাতো মাটির সরাতে।
হ্যাঁ, মাটিতেই ভালো হয় না? তুমি তো এমনি আমাদের ধাতব পাত্রে করেছো, কড়াই টড়াই করেছো না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মাটিতেই ভালো হয় এগুলো। আর তোমার এই গ্যাসের উনুন না,
মাটির উনুনে।
মাটির উনুন, কাঠের জাল, যাতে হয় কি ওই তাওয়াটা, মাটির যে তাওয়াটা না, পুরোটাই তেতে যেতে হবে।
হ্যাঁ
আর এতে গ্যাসে কি হচ্ছে বলতো, ফ্লেমটা তো একটা জায়গায় কেন্দ্রীভূত হচ্ছে, ছড়াতে সময় লাগছে তো, সেই জন্যে এই সমস্ত পিঠে বানাতে গেলেই তোমাকে ওই মাটির উনুন, কাঠের জাল, ওই দিয়ে ধীরে ধীরে করতে হবে। এটা সময় লাগে একটু না,
হ্যাঁ, একটু সময় লাগে, এটা কম আছে বানাতে হয়তো।
কিন্তু খেতে খারাপ হয়নি, খেতে ভালো হয়েছে, ভালো হয়েছে দুটোই।
আমি একটু কলাইয়ের ডাল দিয়েছি, আপনারা মানে দিতেও পারেন নাও পারেন।
ও, এতে নারকেল দেওয়া যায় নাকি?
নারকেল দিতে পারে অনেকে, অনেক তো ফ্লেভার পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নারকেল আর দুধ দিয়ে মাখায়, আমি এমনি জল দিয়ে মাখিয়েছি। আজকের পিঠে রেসিপি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে দুটো রেসিপি খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আপনারা একবার ট্রাই করবেন, খেতে ভালো লাগবে। আমাদের ভিডিও আমরা আজকেই শেষ করে দেবো এখানেই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকুন সবাই।